দেখেন, ইতিহাসে বারবার নবাব সিরাজউদ্দৌলা জন্মায় না, কিন্তু ইতিহাসে বারবার মীর জাফর জন্মায়।
জি, জি। এক্সাক্টলি। ইতিহাসে
ইতিহাসে বারবার বঙ্গবন্ধু জন্মায় না, কিন্তু বারবার মোস্তাক, Dr Yunus জন্মায়।
কিন্তু মুস্তাক, মুস্তাক জন্ম। চমৎকার কথা। ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন ডক্টর Shakhawat Nayon, যে ইতিহাসে বারবার সিরাজউদ্দৌলা জন্মিবে না কিন্তু মীরজাফর জন্মিবে, বঙ্গবন্ধু জন্মিবে না কিন্তু মুস্তাক জন্মিবে।
ইতিহাসে
অসাধারণ কথা বলেছেন আপনি।
ঐতিহাসিক মানে কি বলবো, মানে কলঙ্ক ঘটলো যে শেখ হাসিনার রায় যখন হাইকোর্ট থেকে ঘোষণা করা হচ্ছে, সেই সময়ে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে।
ভয়ঙ্কর।
এইরকম এইরকম ভয়ঙ্কর কাজ বাংলাদেশের ইতিহাসে আর কোনো শাসক করেছে কিনা একটাও দেখাতে পারবেন না। আপনি এরশাদকে গালি দেন, এরশাদ এরকম কোনো কাজ করে নাই। আমি জিয়াউর রহমানকে আপনি সমর্থন করেন বা না করেন, জিয়াউর রহমানও এরকম কাজ করে নাই। এরপরে শেখ হাসিনা, খালেদা জিয়া, শেখ মুজিবুর রহমান, ইভেন মোস্তাক, মোস্তাক এরকম কাজ করে নাই যে এই এই Dr Yunus করলো।
যেটা
সুতরাং Dr Yunus এসেই সেন্ট মার্টিন দিয়ে দিলেন, তারপরে তিনি এখন বন্দর দিয়ে দিলেন। তারপরে এই পঞ্চান্ন বছরের দেশে ঢাকা এয়ারপোর্টে যে কার্গো, পৃথিবীর সব আন্তর্জাতিক বিমানবন্দরেই কার্গো থাকে, সেই কার্গোতে এখন পর্যন্ত ঢাকা ঢাকা বাংলা বা বাংলাদেশের কোনো এয়ারপোর্টের কোনো কার্গোতে এখন পর্যন্ত অগ্নিকাণ্ড ঘটে নাই।
হুম। জি।
বাংলাদেশে এখন অগ্নিকাণ্ড ঘটলো, তার মানে কি দাঁড়াচ্ছে? এই ঢাকা এয়ারপোর্টটাকেও দিয়ে দেওয়া হবে খুব শীঘ্রই, দেখবেন যে এটার ব্যবস্থাপনা বিদেশি কোম্পানির কাছে দিয়ে দেওয়া হবে।
হুম, হুম, হুম।